হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহান পয়গাম্বর এবং বাদশাহ। তাকে আল্লাহ তাআলা বহু অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, যার মধ্যে অন্যতম ছিল পশু পাখি ও জিনদের ভাষা বোঝা। তিনি তার উপর কর্তৃত্ব করার ক্ষমতা দিয়েছিলেন আল্লাহ তাকে। তার রাজত্ব এতই সুবিশাল ও অতুলনীয় ছিল, আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে তার আনুগত্য করে দিল। ফলে জিন ধারাতে বিশাল বিশাল ইমারত ও বিশাল বিশাল ভূগর্ভ খনন করেছিলেন। তিনি জিনদের দ্বারা বিশাল বিশাল মসজিদ বানিয়েছিলেন, যার মধ্যে অন্যতম মসজিদ হলো আল আকসা মসজিদ। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার রাজদরবারে বসেছিলেন। তিনি তার সৈন্যদল ও উপদেষ্টাদের পর্যবেক্ষণ করেছিলেন, যেখানে মানুষ, জিন, পশু পাখি সকলেই সুবিন্যস্ত উপস্থিত ছিল। হঠাৎ তিনি হুদহুদ পাখিকে অনুপস্থিত দেখতে পান। হুদহুদ পাখি ছিল তার অত্যন্ত কাছের বার্তাবাহক এবং তার গুপ্তচরের একজন সদস্য। হুদহুদ পাখির অনুপস্থিত দেখে তাকে ভাবিয়ে তুলল, কারণ সে ছিল গোয়েন্দা বিভাগের অন্যতম একজন সদস্য। তিনি বলেন, কি ব্যাপার, হুদহুদ পাখি কোথায়? তাকে কেন দেখছি না? নাকি সে অনুপস্থিতের দলে অন্তর্ভুক্ত হয়ে গেল? যদি সে কোনো স্পষ্ট কারণ ছাড়া অনুপস্থিত থাকে তাহলে আমি তাকে কঠিন শাস্তি দেব অথবা তাকে জবাই করব। কিছুক্ষণ পর হুদহুদ পাখি উড়ে এসে উপস্থিত হলো এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইলেন এবং সুলাইমান আলাইহিস সালামের কাছে একটি আশ্চর্য খবর দিলেন। সে বলল, আমি এমন এক দেশ থেকে এসেছি, এমন একটি খবর নিয়ে এসেছি যার খবর আপনি আগে শোনেননি এবং দেখেননি। আমি সাবাব নামক এক দেশ থেকে এসেছি, যেখানে একজন মহিলা রানীর রাজত্ব চলে। তার নাম হলো বিলকিস। তিনি এক বিশাল সিংহাসনের অধিকারী এবং তাকে সকল ধরনের ক্ষমতা ও ঐশ্বর্য দেওয়া হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করে। তারা সূর্যকে মানে স্রষ্টা, সূর্যকে মানে পালনকর্তা, তারা সূর্যকে মানে রিজিকদাতা। শয়তান তাদেরকে এই পাপ কাজ করতে উৎসাহিত করে, তাদেরকে সঠিক পথ হতে বিচ্যুত করে রেখেছে, ফলে তারা হেদায়েত পাচ্ছে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের কথা শুনে খুবই মনোযোগ দিলেন এবং খুবই আশ্চর্য হলেন যে আমার রাজত্বে, আমার এই রাজ্যে এমনও দেশ আছে যেখানে আল্লাহ তাআলার সিজদা করা হয় না। এরপর সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে নিয়ে তার কামরায় প্রবেশ করলো। হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের সাথে কক্ষে প্রবেশ করলেন এবং একাত্মবাদের দাওয়াতের জন্য একটি চিঠি লিখলেন। আর সেই চিঠির ভাষা হলো, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। তোমরা আমার বিরুদ্ধে ঔদ্ধত্য করো না, আমার বিরুদ্ধে আচরণ করো না, তোমরা আত্মসমর্পণকারী মুসলিম হয়ে আমার কাছে এসো।
তিনি হুদহুদ পাখিকে নির্দেশ দিলেন, হে হুদহুদ পাখি, তুমি যাও, রানী বিলকিসের রাজত্বে যাও এবং সেখানে গিয়া তার প্রাসাদের সামনে এই চিঠি রেখে আসো। হুদহুদ পাখি হযরত সুলাইমান আলাইহিস সালামের নির্দেশ মোতাবেক উড়তে উড়তে হাজার হাজার কিলোমিটার মাইল অতিক্রম করে হুদহুদ পাখি উড়ে গিয়া রানী বিলকিসের দরবারে এই চিঠিটি ফেলে আসলো। রানী বিলকিস চিঠি পেয়ে খুবই বিস্মিত হলেন। তিনি তার সভাসদদের মন্ত্রীদেরকে ডাকলেন এবং বললেন, আমার কাছে এমন এক চিঠি এসেছে যা সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে, যা খুবই সম্মানিত, আর এর বিষয়বস্তু হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আমার বিরুদ্ধে ঔদ্ধত্য করো না, আত্মসমর্পণকারী হয়ে আমার কাছে এসো। রানী বুদ্ধি খাটিয়ে সভাসদদের মন্ত্রীদেরকে পরামর্শ চাইলেন এবং বললেন, হে সভাসদগণ, তোমরা আমাকে এই পরামর্শ দাও, আমি কি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারি যতক্ষণ না তোমরা আমার কাছে উপস্থিত থাকো? সভাসদগণ উত্তর দিল, আমরা শক্তিশালী, আমরা যুদ্ধপ্রিয় জাতি, আমাদের যোদ্ধারা অনেক শক্তিশালী, আমাদের আছে কঠিন সমরাস্ত্র, যুদ্ধ করার ক্ষমতা আমাদের আছে, কিন্তু সিদ্ধান্ত আপনার, আপনি কি নির্দেশ দেন তা দেখুন। আপনি নির্দেশ দিলে আমরা সেই নির্দেশ মোতাবেক যুদ্ধ করব অথবা শান্তি চুক্তি করব। রানী বিলকিস ছিল একজন বিচক্ষণ এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তার রানী। তিনি সবকিছু মূল্যায়ন করতেন। তিনি বলেন, যখন বাদশাহরা কোনো অঞ্চলে বা কোনো জনপদে বা কোনো রাজ্যে হামলা করে, তখন সেই জনপদের সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মানিত করেন এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করেন, আর এইভাবেই তারা করে থাকে। আমি তাদের কাছে কিছু উপকৌঠন পাঠাতে চাই, কিছু মূল্যবান উপহার সামগ্রী পাঠাতে চাই এবং দেখতে চাই আমার বার্তাবাহকরা কি সংবাদ নিয়ে আসে। রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের কাছে প্রচুর মূল্যবান উপহার সামগ্রী পাঠালেন। তার উদ্দেশ্য ছিল সুলাইমান আলাইহিস সালাম একজন পার্থিব রাজা হলে তিনি উপহার সামগ্রী দেখে খুশি হবেন এবং হয়তো তার রাজ আর আক্রমণ করবেন না, তার রাজ্যে কোনো ধরনের সৈন্য পাঠাবেন না। কিন্তু যখন রানীর দূতরা হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে উপহার নিয়ে হাজির হলেন, সুলাইমান আলাইহিস সালাম এতে কোনো আগ্রহ দেখালেন না। তিনি বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চেয়েছো? তোমরা কি আমাকে সম্পদের কোনো প্রলোভন দেখাচ্ছ, নাকি আমাকে সম্পদ দিয়ে ঘুষ দিতে চাচ্ছ? আল্লাহ আমাকে যা দিয়েছে তা তোমাদের জিনিসের দেওয়ার থেকে অনেক উত্তম এবং অনেক ভালো, বরং তোমাদের উপহার তোমাদের জন্যই আনন্দদায়ক। এরপর তিনি দূতের উদ্দেশ্যে বললেন, তোমরা তাদের কাছে ফিরে যাও, আমি তোমাদের বিরুদ্ধে এমন এক বাহিনী নিয়ে আসব যা মোকাবেলা করার ক্ষমতা তোমাদের থাকবে না, আর আমি সেখান থেকে তোমাদেরকে অসম্মানিত লাঞ্ছিত করে বের করে দেব। এই কথা শুনে দূতেরা বুঝতে পারল সুলাইমান আলাইহিস সালাম কোনো সাধারণ রাজা নন, কোনো পার্থিব লোভ লালসা তার ভিতরে নেই, তার উদ্দেশ্য পার্থিব কিছুই না, বরং তিনি আল্লাহ তাআলার একাত্মবাদের দিকে আহ্বান করেন এবং আল্লাহর রাজি খুশি করার জন্য তিনি করে থাকেন সবকিছু।
যখন দূতেরা ফিরে রানী বিলকিসের কাছে সুলাইমান আলাইহিস সালামের এই কথা জানালেন, রানী বিলকিস বুঝতে পারলেন সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা আমাদের ধারণারও বাইরে এবং অনেক বেশি। তিনি সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন এবং সকল সৈন্যবাহিনী এবং সকল উজির ও মন্ত্রীদের বললে, চলো সবাই আমরা হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে যাই। এদিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের আগমনের কথা জানতে পেরেছেন। তখন তার সভাসদদের মাঝে উদ্দেশ্য করে বললেন, আমাদের মাঝে এমন কেউ আছো যে রানী বিলকিসের সিংহাসন আমার সামনে নিয়ে আসতে পারো? তারা আত্মসমর্পণ করার আগেই একজন শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি অবশ্যই সেই সিংহাসন নিয়ে আসতে পারবো। আমি এই কাজের জন্য শক্তিশালী ও বিশ্বস্ত। কিন্তু যেই জিনের কাছে জ্ঞান ছিল এমন একজন আলেম জিন, তিনি বললেন, আপনার চোখের পলক ফেলার আগেই আমি রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে এনে দিতে পারি। আর সেই জিনটির নাম ছিল আসাব বিন বারখিয়া, যিনি আল্লাহর ইসমে আজম জানতেন। এরপর শক্তিশালী জিন মাথায় সেই সিংহাসন নিয়ে উঠতে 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 চলল আকাশ পথে। হাজার হাজার মাইল পথ অতিক্রম করে রানী সিংহাসন নিয়ে সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন দেখলেন সিংহাসন তার সামনে হাজির করা হয়েছে, তখন তিনি বললেন, এটা আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করি না অকৃতজ্ঞতা করি। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার নিজের ভালোর জন্যই করে, আর যে অকৃতজ্ঞ হয় আমার রব অভাবমুক্ত ও মহান দয়ালু। যখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের দরবারে পৌঁছালেন, তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এমনই? রানী বিলকিস দেখে অবাক হলেন, কারণ এটি তার সিংহাসনের মতোই ছিল, কিন্তু একই সাথে তার সাথে অসম্ভব মনে হলো যে এত দ্রুত আমি আসার আগেই কিভাবে আমার সিংহাসন এখানে আসতে পারে। তিনি উত্তর দিলেন, মনে হচ্ছে এটাই হবে আমার সিংহাসন। আর আমরা এর আগেই জ্ঞান প্রাপ্ত ছিলাম, আমরা আত্মসমর্পণকারী ছিলাম। এরপর তাকে প্রাসাদের ভিতরে নেওয়া হলো, আর সেই প্রাসাদটি তৈরি ছিল স্বচ্ছ কাচের নির্মিত। রানী বিলকিস যখন সেই প্রাসাদের মেঝেতে হাঁটতে শুরু করলো, তখন তিনি দেখল মেঝেতে পানির মতো ফোয়ারা বয়ে যাচ্ছে। তিনি হাঁটার জন্য তার পায়ের কাপড় জাগাতে শুরু করলো। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার ভুল ভেঙে বলল, এটা পানি নয়, এটা স্বচ্ছ কাচের নির্মিত ফ্লোর। তখন রানী খুবই অবাক হলেন আর ভাবলেন, সত্যি সুলাইমান আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গাম্বার। আল্লাহ তাআলা তাকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছেন, অনেক শক্তি দিয়েছেন, যা আমাদের কাছে কখনোই সম্ভব না।
তিনি বুঝতে পারলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালামকে এমন ক্ষমতা দিয়েছেন যা যা মানব জাতির জন্য সাধারণ নয়। রানী বিলকিস বললেন, হে আমার রব, আমি আমার নিজের উপর জুলুম করেছিলাম, আর আমি এখন সুলাইমান এর সাথে রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম। এভাবেই রানী বিলকিস শিরক ত্যাগ করে আল্লাহর প্রতি ঈমান আনলেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর বিশ্বাস স্থাপন করলেন এবং মুসলিম হয়ে গেলেন।